এই মুহূর্তে আমি অবস্থান করছি একটা পুকুর পাড়ে, আর এই পুকুরের ধারে কলা গাছে একটা ঘুঘুর বাসা করেছে, আর এটা হচ্ছে সেই ঘুঘুর বাচ্চা। এখান থেকে কোনো ক্রমে বাসা থেকে পড়ে গেলে কিন্তু একদম পানিতে পড়বে, মানে এ তো পড়ে গেলে একদম শেষ। বাসাও করেছে একদম, মানে সেই অবস্থা টিকটিকের মতন বাসা করেছে। বন্ধুরা, কলার খানির উপরে বাসাটা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নিচেই পানি, আর এটা হচ্ছে বড় একটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়, আর পাশাপাশি গাভীতে কলা গাছ লাগানো হয়। আর এই কলার খানে কিন্তু এই ঘুঘুতে ছা তুলেছে। এর আগে আমি একদিন দেখছিলাম যে দুইটা ডিম ছিল, পরবর্তীতে আর একদিন আমি এসে দেখছিলাম যে ডিম একটা। এখন দেখছি যে ছা উঠেছে অলরেডি একটা। আপনারা দেখুন যে বাচ্চাটা কিন্তু খুব কিউট। আমি একটা জিনিস ভাবছি যে কোনো ক্রমে যদি এই ঘুঘুটা যদি নিচে পড়ে যায় তো সরাসরি কিন্তু পানিতে পড়বে। তো এখন আসলে কিছু করার নাই, একেবারে ছোট বাচ্চাটা, যার কারণে।